তোমরা সবাই কেমন আছো? তো নিচে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তো অনেকদিন পর লাইফে এলাম, দেখি কারা কারা আমার লাইফে আছে এখন বন্ধু করে নিয়েছে যারা যারা এখনো। তো দেখতে চাই আজকের আমাকে কজন বন্ধু করে নেয়। তো বন্ধুরা, তো তোমরা সবাই লাইফে জয়েন করে যাও ঝটপট করে, আর নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো। আর নতুন হোক পুরনো হোক, তোমরা সবাই সবাইকে বন্ধু করে নিবে বন্ধুরা। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই নতুন হয়ে যায় থেকে অবশ্যই আমাকে বন্ধু করে নিও। আর লাইভটিকে প্লিজ তোমরা লাইক করে দিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ঝটপট করে আমার লাইফে জয়েন করে যাও। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইফে জয়েন করোনি, তো ঝটপট করে তোমরা সবাই সুন্দর হয়ে লাইফে জয়েন করে যাও। আর নিচে তোমরা সবাই সুন্দর করে নিচে কমেন্ট করো। আজকে অনেকদিন পর একটু সময় পেলাম, লাইফে আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইফে আসোনি, তো তাড়াতাড়ি লাইফে জয়েন করে যাও। তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন করো আর নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইফে জয়েন করোনি, তো সুন্দর করে তোমরা সবাই লাইফে জয়েন করে যাও। নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু হয়েছে, অবশ্যই প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর বন্ধুরা অবশ্যই আমাকে বন্ধু করে নিয়ে যাবে। আর প্লিজ লাইভটিকে লাইক করো। Thank you so much.
তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইভে জয়েন করোনি, তো বন্ধুরা অবশ্যই তোমরা লাইক করো। আর যারা যারা এখনও জয়েন করোনি, তো বন্ধুরা তোমরা সবাই সুন্দরভাবে জয়েন করে যাও। আর যারা জয়েন করেছে thank you so much. তো বন্ধুরা তোমরা সবাই নিচে কমেন্ট করো একটু। তো বন্ধুরা আমার কথা যদি গলার আওয়াজ যদি তোমরা যদি না শুনতে পাও একটু নিচে কমেন্ট করে জানাবে, দাদা হোক বা বোন হোক যাই হোক, তোমরা সবাই নিচে কমেন্ট করে জানাবে আমার গলার আওয়াজ তোমাদের কাছে যাচ্ছে কি না। কারণ এত গরম পড়েছে, ফ্যান চলছে, তার জন্য বলছি তোমাদের কাছে যদি না আমার গলার আওয়াজ যদি না পৌঁছায় তো নিচে একটু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা তোমরা যারা জয়েন করেছো একটু সুন্দর করে তোমরা সবাই নিচে কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা আমার লাইভটি কোন কোন জায়গা থেকে দেখছো একটু নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা অনেকে লাইভে জয়েন করে আছো, হয়তো আমি দেখতেই পাচ্ছি না, বুঝতেও পারছি না কারা কারা জয়েন করেছো। তো তোমরা প্লিজ নিচে কমেন্ট করো, তোমাদের সাথে একটু কথা বলি। আমি অনেক দিন হয়ে গেছে আমি লাইভে জয়েন করিনি, তার জন্য এলাম, এখন একটু সময় পেয়ে গেছি তো তার জন্য লাইভে এলাম। তো বন্ধুরা তোমরা যারা জয়েন করেছো thank you so much. আর এখনও যারা জয়েন করেন তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। আর নিচে তোমরা সবাই সুন্দর করে কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সবাই নিচে কমেন্ট করো। আর বন্ধুরা যারা এখনও জয়েন যারা জয়েন করেছে তো প্লিজ তোমরা নিচে একটু সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো।
তো বন্ধুরা, তোমরা সবাই নিচে কমেন্ট করো একটু, আর যারা এখনো জয়েন করেনি তো তাড়াতাড়ি আমার এই লাইভে জয়েন করে যাও। তো বন্ধুরা, তোমরা প্লিজ লাইভে যারা জয়েন করেন তো এখন জয়েন করে যাও, আর নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই সুন্দর করে নিচে কমেন্ট করো একটু। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো লাইভে জয়েন করেনি তো অবশ্যই লাইভে জয়েন করে যাও, আর নিচে তোমরা সবাই সুন্দর করে কমেন্ট করো।
তো বন্ধুরা, তোমরা প্লিজ যারা জয়েন করে আছো একটু নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো। আর যারা এখনও জয়েন করোনি, তো বন্ধুরা তোমরা প্লিজ অবশ্যই আমার লাইফে জয়েন করো ঝটপট করে। জানি হয়তো এই সময়টা অনেকে বিজি থাকে, তো যাই হোক আমি এখন সময় পেয়েছি তো লাইভে এলাম। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা মানে অনলাইন আছে প্লিজ লাইভে এসে জয়েন করে যাও।